ব্যাগগুলো অর্ডার করেছিলাম। আমার ঘরে তো
এই আমার মনে হয় কারেন্ট।
এটা কি বলো তো? Back to my channel Hira Sana's vlog. তোমাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আশা করছি তোমরাও ভালো আছো আর আমিও চলে যাচ্ছি। তো দেখো সকালটা কিন্তু শুরুই হয় আমার মোটামুটি চাটা দিয়ে আমি সকালটা শুরু করি। তো আজকের সকালটাও চা দিয়েই শুরু করলাম। দেখতে পেলে এখানে একটা পাউরুটি সেঁকে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি এক কাপ লিকার চা। আর মামাম তো রোজকার খাওয়ার সকালে মোটামুটি ছাতুটাই খায় ও, আর এই যে ও একটু রুটি খাচ্ছে। তো তোমার দাদাভাই বেরালো, এক্ষুনি বেরালো। আর সত্যি কথা কি, সকাল থেকে কাজ বাজ সারতে সারতে না তার মধ্যে আর ভিডিও করার সুযোগ পাই না। তো সেক্ষেত্রে এই চা নিয়ে বসি একবারে, তখন থেকে ভিডিওটা আর কি স্টার্ট করি। তো আজকে মামামের স্কুল নেই, ওদের হচ্ছে 23 তারিখ থেকে ফাইনাল পরীক্ষা শুরু হবে, ঠিক আছে। তো ওই জন্য আজকে স্কুল ছুটি, কালকে আমি স্কুল গেছিলাম। আর যাই হোক, তো চলো। আর হচ্ছে ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, গায়ে তবু কিছু নেই আমার, তাই তো সেটাই ভাবছো। তো হালকা ঘরের মধ্যে অতটা মন লাগছে না, কিন্তু বাইরে গেলে হাওয়া দিচ্ছে, মানে সেই হালকা যে একটা হাওয়া, সকাল থেকে হাওয়া মানে হাওয়া চলছে আর কি। তো ঠান্ডা পড়ে গেছে পুরো একদম, ঠিক আছে। তো আর এই ঠান্ডার মধ্যে না হাত পা নাড়িয়ে চাড়িয়ে কিছু করতে ইচ্ছা করে না। আরও যখন পড়বে ঠান্ডাটা তখন তো আরোই ইচ্ছা করবে না, এখনই ইচ্ছা করছে না, যাই হোক। তো চলো একবারে এটাই ব্রেকফাস্ট, ব্রেডটাই, আলাদা করে কিছু ব্রেকফাস্ট করবো না। তো চলো পরে আসছি। দেখো এই ঘরে পুরো খাটের উপরে জামা কাপড় পুরো একেবারে ছড়ানো। আর কালকে একটা জিনিস অর্ডার করা হয়েছিল, কালকে না মানে আগে অর্ডার করেছি, কালকে দিয়ে গেছে, চলো দেখাই। ঘরে খাটের অবস্থাটা দেখো, জামা কাপড় বালিশ কাঁথা কিভাবে রাখা দেখতে পাচ্ছ, মানে পুরো সেই ডাস্টবিন হয়ে গেছে। আর এই দেখো কালকে এগুলো, এই ব্যাগগুলো অর্ডার করেছিলাম। আমার ঘরে তোমরা তো জানোই যে আমার এক্সট্রা মানে আলমারি রাখার জায়গাও নেই, আর আলমারি নেইও। যে আলমারিটা রয়েছে সেটাতে আমার শাশুড়ির জিনিস থাকে, মানে ওনারই জিনিসপত্র মোটামুটি বেশিরভাগ ভরা। তো যাই হোক, আর এখানে দেখো ওই জন্য আমি এইগুলো অর্ডার করেছি। এর মধ্যেই সব কিছু গুছিয়ে গুছিয়ে এই যে এই জায়গাটার মধ্যেই আমি গুছিয়ে রেখে দেবো আর কি। তো এক এক করে গুছাবো সব। এদিকেও দেখো সেদিন গুছিয়ে রেখেছি এগুলো। কি করব বলো, জামা কাপড় এত, আর সব থেকে বড় কথা জায়গা এত কম, তো রাখবো কি করে, তাই না বলো। এই দেখো তো ব্যাগগুলো কেমন হয়েছে বলো, কালারগুলো। এখানে ছখানা রয়েছে। এটা আমি মনে হয় ফ্লিপকার্টে না কিসে অর্ডার করেছিলাম ভুলেও গেছি, দেখো। যাই হোক, এই এখন আর এগুলো না, এখন মামামকে স্নান করাবো, করিয়ে বা এখনও বাসন কোসন মাজবো, এখনও বেসিনে বাসন রয়েছে, গ্যাস মুছবো, এগুলো করবো, এগুলো বাকি রয়েছে। তারপরে প্রচুর মানে আজকে মোটামুটি অনেক কাজ রয়েছে, কিন্তু না এত ঘুম পাচ্ছে কি বলবো তোমাদের আর।
তো ওই জন্য আর কি মানে খালি মনে হচ্ছে এখন গিয়ে বস, মানে কিছুই জানি নড়ে করতে ইচ্ছে করছে না। কারণ ঠাকুরের বাসন, আর এই দেখো এখানে এক গামলা কাচাকুচি রয়েছে। তো আজকে আর তোমাদের দাদাভাই সকালে কাচার টাইম পাইনি, ওই জন্য কাচা হয়নি। তো এখন আমি দেখি যদি পারি কেচে নেবো, কারণ তোমাদেরকে একটা জিনিস বলি, আমার এই যে হাতে আমি আগের বছর সরি আমি আগের বছরও তোমাদের বলেছিলাম, মানে যারা হয়তো ভিডিও দেখেছো তারা জানো, আমার হাতের এই আঙুলের মাথাগুলো না ফেটে ফেটে গেছিলো। তো আগের বছর যখন পুরী গেছিলাম তখন কমে গেছিলো, আগের বছর এই শীতকালেই শুরু হয়েছিল। তো আমি না মানে ভাত পর্যন্ত মেখে ঠিকভাবে খেতে পারতাম না, কোনো রকমে শুধু মামামকে ভাতটা খাওয়াতাম। তারপরে মানে হাত মানে ধরো সাবান সার্ফ এগুলো লাগালে ততই বেশি হচ্ছে, জানি না হাতে হয়েছেটা কি জিনিসটা, কিন্তু অন্য কোথাও না, শুধু ডান হাতেই। তো তোমরা দেখো এখন বুঝতে পারবে কি না, বোঝা যাচ্ছে না এইভাবে। তো ওই জন্য আর কি হাতটা নিয়ে ভীষণ সমস্যায় রয়েছি। তো সবসময় ময়শ্চারাইজার এগুলো লাগাচ্ছি। আর এখন দেখো যদি আমি ডাক্তারের কাছে যাই, ডাক্তার আমাকে এক্ষুনি বলবে কি সাবান তারপরে তোমার সার্ফ এগুলো হাত দেওয়া বন্ধ। তো সত্যি কথা বলি, আমাদের মতো ঘরে তো আর মানে কোনো কাজের লোক কিংবা হেল্পিং হ্যান্ড কেউ তো নেই। আর তার থেকে বড় কথা এই সব কাজগুলো আমাদেরকে করতেই হবে, হাতে জল তো লাগাতেই হবে, ধরো বাসনও মাজতে হবে, জামা কাপড়ও কাচতে হবে, তো কোনোটা হাত গুটিয়ে তো আর বসে থাকা যাবে না। তো ওই জন্য আর কি, তো ওই জন্য আমি তোমার দাদাভাইকে বললাম আমি ডাক্তার দেখাতে যাব না, কারণ উনি এইগুলোই বলবে। কারণ আমি যতদূর মানে জানি যে হাত ফাতের এই প্রবলেমগুলো হলে হাতে এইসব জিনিসগুলো লাগাতে বারণ করে দেবে। তো আমি বললাম, তো আমি ওই গ্লাভস পরে পরে মাজি বাসন, ঠিক আছে। আর বাকি কাঁচা ধোয়া বেশিরভাগটাই মানে টাইম তোমাদের দাদাভাই করছে এখন, ওই জন্য আর কি অতটা অসুবিধা হচ্ছে না। কিন্তু তবুও মানে হাত সারাদিন ধরো জল লাগছে, এই লাগছে, এটা এক বাসনটা তো মাজা পড়ছে, এবার সবসময় না মনেও থাকছে না গ্লাভস পরার কথা, যে কারণে কি ওই হাতটা প্রচণ্ড পরিমাণে আর কি টানছে আমার, মানে টানছে মানে কি চিড়ে চিড়ে গেছে, তো এবার আরও চিড়ে যাবে। তো আমি যার জন্য সঙ্গে সঙ্গে এসে ময়শ্চারাইজার লাগাচ্ছি, মানে এই সারাদিন এই চলছে, মানে এই করতে থাকছি। তো জানি না এখন গিয়ে কি দাঁড়াবে। আগের বার তো জানুয়ারি মাসে যখন পুরী গেছিলাম তখন গিয়ে আর কি কমে গেছিলো, তো এবার কি হবে জানি না। আর ডাক্তারের কাছে শুধুমাত্র এই কারণেই যাচ্ছি না, কারণ উনি এইগুলোই বারণ করে দেবে জানি আর কি, বুঝেছো? মানে আমি নিজেই ডাক্তার হয়ে গেছি। না, এগুলো সাধারণ নলেজ আর কি, কারণ আমি যেইটুকুনি দেখেছি আর অনেকেরই হাতের প্রবলেম এই ওই হয়েছে জানি আর কি, তো সেই কারণেই জন্যই বললাম যে ডাক্তার এইগুলো বারণ করবে। তো চলো অনেকটা বক বক করলাম। আর সব থেকে বড় কথা তো আমি ট্রাইপড নেই বলে তো তোমাদেরকে আগেও বলেছি, আমি ভিডিও সেভাবে করতেও পারছি না, করতে মানে ব্লগগুলো যে আমি করবো, কারণ আমরা তোমরা তো জানো যে আমাকে কেউ শ্যুট করে দেওয়ার মতো কেউই থাকে না, সারাদিন আমি একাই থাকি মাম্মামকে নিয়ে, তো ওই জন্য সব কাজটা তোমাদের সাথে আমি সেভাবেও শেয়ার করতে পারছি না, ঠিক আছে। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে ব্লগটা। তো তারপরে দেখো হঠাৎই আসলো একটা পার্সেল, যেটা তোমাদের দাদাভাই অর্ডার করেছিল, মানে প্রয়োজনীয় জিনিসই আর কি। তো বেশ অনেকদিন আগেই করেছিল, তো আজকে দেখলাম ডেলিভারি দিতে এসছে হট করে। তো কী কী দিয়ে মানে অর্ডার করা হয়েছিল তোমাদেরকে দেখাবো, সবই শীতের জিনিস আর কি। তো চলো এই দেখো এখানে নিভিয়ার এই যে তোমার বডি লোশন, এই বডি লোশনটা আমি ইউজ করি। তো এই দুখানা বডি লোশন আর একটা হচ্ছে তোমার নিভিয়ার এই যে সফটটা, ওই দেখো ঢাকনাটা আবার খুলে গেছে, যাই হোক এইটা মানে বড় যে ক্রিমটা। আর তার সাথে হচ্ছে তোমার এই যে এই বিস্কুটগুলো ওই যে 2 টাকায় দেয় না, তো এই দেখো এমনি ওটার দাম 2 টাকাই প্যাকেট, যাই হোক। আর এই একটা সর্ষের তেল ছিল, আর এখানে ছিল ডিশ ওয়াশ। তো আমার হাতের প্রবলেম তোমাদেরকে বলছিলামই, তো তার জন্য এখানে ডিশ ওয়াশ অর্ডার করেছিল, ওটা হচ্ছে 2 কেজির। আর এখানে রয়েছে বাটুলি অয়েল আর কি, ঠিক আছে। তো এই অয়েলটা মাম্মামকে প্রথম আমি ইউজ করব, তো তার জন্য কিন্তু এই অয়েলটাও অর্ডার করেছিলাম। চলো তোমাদেরকে রান্নাটা দেখাই কি রান্না করেছি। এখানে রয়েছে উচ্ছে আলু ভাজা, আর এখানে রয়েছে আজকে কিন্তু মোটামুটি সব ভালো ভালো রান্নাই হয়েছে। এই যে দেখতে পাচ্ছ এটা কি, কেউ গেস করে বলো তো যে এটা কি? তো চলো আমি বলে দিই তোমাদের অপেক্ষায় না থেকে। এটা হচ্ছে লোটে মাছ। তো লোটে মাছের আর কি মানে যে আর কি একদম ধনে পাতা টাতা দিয়ে যে করে একদম রসা রসা, তো সেটাই করা ধনে পাতা দিয়ে। এইটা কারা কারা খেতে পছন্দ করো জানিও। আমি খাই, কিন্তু যে ভীষণ প্রিয় তা বলা যায় না, খাই, ভালোই লাগে। আর মানে আসল জিনিস তো এখানে, তো খুলতেও পারছি না। এই দেখো এটা কি বলো তো, এইটা হচ্ছে ভেটকি মাছের কাঁটা। তো এটা কিন্তু মানে আমার ভীষণ ভীষণ প্রিয় একটা খাবার বলা যায়। মানে আমি এই কাঁটা পেলাম আর মানে তুমি এইটা দিয়ে আমি মানে সব ভাত খেয়ে নেবো এটা দিয়েই, মানে আমার আর এই আদার্স কিছু কিন্তু আমি এমনিও খাবো না অবশ্য, শুধু আমি এটা দিয়েই খাবো। আর তোমাদের দাদাভাই এগুলো তো আর অফিসে নিয়ে যাওয়া যায় না, তো ও খেয়ে গেছে, নিয়ে যায়নি, ঠিক আছে। ও লোটে মাছ আর উচ্ছে ভাজা অফিসে নিয়ে গেছে, মানে টিফিনে। তো দেখতে পাচ্ছ রান্নাটার কালারটা কিন্তু দারুণ হয়েছিল, দারুণ। আর এইটা আমি গতকাল রাতে করে রেখেছিলাম, ঠিক আছে। তো এইটা কারা কারা খেতে পছন্দ করার, এখানে ভাত আলাদা কিছু দেখানোর নেই। আর এখানে রয়েছে হচ্ছে এই দেখো ভোলা মাছ আর কি ভাজা। তো এটা হচ্ছে মাম্মাম খাবে, তো ওই জন্য মাছটা ভাজা করে নিয়েছি।
তো এই ভিডিও ক্লিপটা বেশ কিছুদিন আগের ভিডিও। তো এটা একদিন হঠাৎ করে পলাশদারা এসেছিলো সন্ধ্যাবেলা, তো ওরা নিয়ে এসেছিলো মোমো, তো সেটাই দেখো এখানে বাড়ছিলাম। আর তার সাথে সাথে আরেকটা জিনিসও করছিলাম, সেটা হচ্ছে সবাই মিলে ঝগড়া। দেখতে পাচ্ছ পলাশদা রীতিমতো হাত পা নেড়ে চেড়ে ঝগড়া করছে, ঠিক আছে, আর আমার সাথেই ঝগড়া করছে। তো ঝগড়াটা করছে হচ্ছে বিগ বস নিয়ে, ঠিক আছে। কারা কারা বিগ বস দেখো অবশ্যই কমেন্টসে জানিও। আমরা কিন্তু বিগ বস নিয়ে ভীষণ মাতামাতি, সেই জন্যই কিন্তু এই ঝগড়ায় নেমেছি, ঠিক আছে। তো আমরা চারজন পাঁচজন এখানে রয়েছি, তাদের চার রকম পাঁচ রকম মতামত হচ্ছিলো, সেই নিয়েই আর কি তর্কাতর্কি। তো যাই হোক, মোমোটা খেতে খুব ভালোই ছিল আর সন্ধ্যাটাও ভালোভাবে কেটে গেছে আনন্দ করে। যাই হোক, চলো বন্ধুরা, তাহলে আজকের মতো এই আড্ডার সাথেই ভিডিওটাও শেষ করব। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর যারা এখনও চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা করছি, তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট একটা ভিডিওর সাথে। আর চলো আমরাও ঝগড়াটাকে কন্টিনিউ করি আর মোমো খাই, আর তোমরাও প্লিজ চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।